হ্যালো ভিয়াস আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আপনাদের সামনে আজ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থিত হলাম বিষয়টি হচ্ছে শনিবার স্কুল বন্ধের বিষয়টি স্পষ্ট করল শিক্ষা মন্ত্রণালয় চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক দুই সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন তথ্য ছড়িয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যদিও সরানো তথ্যের কোনো সত্যতা নেই বলে জানিয়েছিল মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর এবার শনিবার স্কুল বন্ধ রাখার বিষয়টি স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয় সোমবার তেইশে ডিসেম্বর মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় প্রকাশিত ছিয়াত্তর দিন স্কুল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে প্রকাশিত শিক্ষাপঞ্জী ও ছুটির তালিকার নিচের অংশে পাঁচ নম্বর অনুচ্ছেদে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সপ্তাহে দুই দিন ছুটি থাকবে বলে জানানো হয়েছে সেখানে বলা হয়েছে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও শিক্ষা বিভাগের বলেন শনিবার স্কুল রাখা নিয়ে মন্ত্রণালয়ে আলোচনা হয়নি। কিছুদিন আগে তথ্য তা ভুয়া। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে এই ছুটির বাইরে ছিয়াত্তর দিন মাধ্যমিক বিদ্যালয় ছুটি থাকবে শিক্ষাপঞ্জী তথ্যই সঠিক প্রকাশিত তারিখে থাকা দীর্ঘ ছুটিগুলো হলো পবিত্র রমজানের ছুটি শুরু হবে দুই মার্চ থেকে ঈদুল ফিতর জুমাতুল বিদা স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলিয়ে সে সময় টানা দিন স্কুল বন্ধ পর এপ্রিল ক্লাস শুরু হবে গ্রীষ্মকালীন বেসরকারি স্কুলে ছুটি থাকবে এই ছুটি শুরু হবে পয়লা জুন চলবে উনিশে জুন পর্যন্ত দুর্গাপূজায় এবার আট দিন ছুটি রাখা হয়েছে অবশ্যই ছুটির মধ্যে লক্ষ্মী পূজা ফাতেমা ইয়াজম সহ বেশ কয়েকটি ছুটি পড়বে অন্যদিকে প্রতি বছরের মতো এবারও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের হাতে সংরক্ষিত তিন দিন প্রতিষ্ঠান প্রধান যখন প্রয়োজনে এই ছুটি গুলো দিতে পারবেন এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিয়ম মেনে ছুটি থাকবে হ্যালো ফ্রেন্ডস আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন